শুরু করছি আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা হর্ষবর্ধনের অক্কালাভ। অবশেষে সেই দিনটি এলো। শেষের সেই শোকাবহ দিনটি ঘনিয়ে এলো হর্ষবর্ধনের জীবনেও। আমার সঙ্গে কথা কইতে কইতে হঠাৎ যেন তিনি ধুঁকতে লাগলেন। বললেন, বুকের ভেতরটা কেমন যেন করছে, কনকন করছে কেমন। বলতে বলতে শুয়ে পড়লেন শটান। বুঝতে আর বাকি রইল না। রোজ সকালের দৈনিক খুলেই যে খবরটা প্রথম নজরে পড়ে তেমন খবর একটা না একটা থাকেই রোজ। কালকের কাগজ খুলেও আরেকটা সেই রকমের দুঃসংবাদ দেখতে পাবো টের পেলাম বেশ। যে খবরে আত্মীয় বিয়োগ নয়, আত্মবিয়োগের ব্যথা অনুভব করে থাকি। আমারও তো উচ্চ রক্তচাপজনিত হার্টের দোষ। ওই রোজই যে খবর পড়ে আমার বুক ধরফর করে আর মনে হয় আমি যেন মারা গেলাম আজ। আর আধ ঘন্টা ধরে প্রায় আধ মরার মতোই পড়ে থাকি বিছানায়। মনে হলো তেমন ধারার একটা খবর যেন আমার চোখের ওপর ঘটতে চলেছে এখন। কদিন ধরেই ভদ্রলোকের শরীর তেমন ভালো যাচ্ছিল না। বুকের বাদিকটায় কেমন একটা ব্যথা বোধ করছিলেন। দেখাই দেখাই করে, কাজের চাপে পড়ে সময়াভাবে আর ডাক্তার দেখানো হয়ে উঠছিল না তার। অবশেষে তিনি ডাক্তারের দেখাশোনার একেবারেই বার হতে চলেছেন। মারাত্মক সেই করোনারি থ্রম্বোসিস এসে তার হৃদয়ের দ্বার দেশে দাঁড়িয়ে কড়া নেড়েছে এখন। তাহলেও ডাক্তার ডাকতে হয়। ছুটলাম ট্যাক্সি নিয়ে রাম ডাক্তারের কাছে। এই এলাকায় নাম করা ডাক্তার বলতে গেলে তিনিই একমাত্র। গিয়ে ব্যাপারটা বলতেই রাম ডাক্তার গুম হয়ে গেলেন। কিছু না বলে দুম করে তার বিখ্যাত ডাক্তারি ব্যাগের ভেতর থেকে একটা অ্যাম্পিউল বার করে নিজের ইঞ্জেকশনের সিরিঞ্জে ভরলেন। ভয় পেয়ে আমি বলি, আজ্ঞে না, আমি নই, আমার কিছু হয়নি, কোনো অসুখ করেনি আমার, দোহাই আমাকে যেন ইঞ্জেকশন দেবেন না। হর্ষবর্ধন বাবুর বুকেই। বলতে বলতে আমি 7 হাত পিছিয়ে গেলাম ভয় খেয়ে। রাম ডাক্তারের ওই এক ব্যারাম, অসুখের নাম করে কেউ সামনে এলে কাছে পেলেই ধরে তাকে এক ইঞ্জেকশন ঠুকে দেন। তিনি আমার কথার কোনো জবাব না দিয়ে সিরিঞ্জ হাতে বিনা বাক্য ব্যয়ে সেই ট্যাক্সিতে গিয়ে উঠলেন। সিরিঞ্জ হাতেই নামলেন ট্যাক্সির থেকে, আমার হাতে তার ডাক্তারি ব্যাগ গুছিয়ে দিয়ে। গিয়ে দেখি হর্ষবর্ধন বিছানায় লম্বমান। দেখেই বুঝলাম হয়ে গেছে, দেহরক্ষা করেছেন ভদ্রলোক। সিরিঞ্জটা আমার হাতে দিয়ে, ধরুন এটা ততক্ষণ বলে রাম ডাক্তার হর্ষবর্ধনের নাড়ি টিপে দেখলেন। তারপর স্টেথোস্কোপ বসালেন বুকে। অবশেষে গম্ভীর মুখে জানালেন, সব শেষ। আমি ফল ধরে লক্ষণের মতন তার সিরিঞ্জ হাতে কম্পাউন্ডারের দুর্লক্ষণের মতন দাঁড়িয়ে আছি তখনও। দিন তো সিরিঞ্জটা। আমার দিকে তাকিয়ে তিনি বললেন, ওষুধটা আর নষ্ট করব না।
ওর নাম করে সিরিঞ্জে যখন ভরেছি তখন ইঞ্জেকশনটা বরবাদ না করে দিয়েই যাই বরং ওনাকে, বলে মরার উপরে খাড়ার ঘা মারার মতো ইঞ্জেকশনটা স্বর্গত তার বুকের উপর ঠুকে দিয়ে ভিজিটের টাকাগুলো গুনে নিয়ে ব্যাগ হাতে ট্যাক্সিতে গিয়ে চাপলেন আবার। হর্ষবর্ধনের বউ পা ছড়িয়ে কাঁদতে বসলেন। আমি একখানা সাদা চাদর দিয়ে ঢেকে দিলাম সব দেহকে। gobordhon চোখের জল মুছে বলল, কান্না পরে, ভাইয়ের কাজ করি আগে। আমি নিউ মার্কেটে চললাম, ফুল নিয়ে আসি গে, তারপরে খাট সাজাতে হবে। আপনি যদি পারেন তো ইতিমধ্যে কীর্তনিয়াদের ডেকে নিয়ে আসুন, বন্ধুর কর্তব্য করুন। তার আগে চাই ডেথ সার্টিফিকেট, আমি জানাই, তা না হলে তো মরা নিয়ে কেওড়াতলায় ঘেঁষতেই দেবে না। তাড়াহুড়োর মধ্যে ডাক্তারবাবু চলে গেছেন ভুলে, ডেথ সার্টিফিকেটটা না দিয়েই। সেটা লিখিয়ে আনি গে তার কাছ থেকে, তারপরে ফেরার পথে তোমার সংকীর্তন পার্টির খবর নেব না হয়। ডেথ সার্টিফিকেট পেলাম, কিন্তু কেত্তুনেদের খোঁজ পাওয়া গেল না। তারা যে কোথায় থাকে কোথায় যায় কেউ তা বলতে পারল না। শুধু এটুকু জানা গেল যে আজকাল নাকি তাদের ঘোর চাহিদা। ঘৃত দুগ্ধপুষ্ট মনস্বী যত বড় লোকদের মরক যেন লেগেই আছে চারধারে এখন। ডেথ সার্টিফিকেট হাতে দরজাতে পা ঠেকাতেই চমকে উঠতে হলো। বাড়িতে পা দিতেই যার ক্রন্দনধ্বনি কানে আসছিল তিনি আর্তনাদ করে উঠেছেন যেন অকস্মাৎ। ঢুকে দেখলাম হর্ষবর্ধনের স্ত্রীও নিষ্প্রাণ নিস্পন্দ শটান। সতীসাধ্বী সহমরণে গেলেন বলে তার পায়ে হাত ঠেকিয়ে নমস্কার করে নাকের গোড়ায় হাত ঠেকাতেই ও মা, নিঃশ্বাস পড়ছে যে বেশ, অজ্ঞান হয়ে গেছেন মাত্র। চোখে মুখে জলের ঝাপটা দিতেই নড়ে চড়ে উঠে বসলেন উনি। হঠাৎ এমন করে চেঁচিয়ে উঠলেন যে, হয়েছিল কি? আমি জিজ্ঞেস করি। তিনি ভীতিবিহ্বল নেত্রে বিগত হর্ষবর্ধনের দিকে অঙ্গুলি নির্দেশ করে বললেন, মরাটা নড়ছিল যেন মনে হলো, বলে নিজের আশঙ্কাটা ব্যক্ত না করে পারলেন না। শনিবারের বারবেলায় গত হলেন, দানয়ে পায়নি তো? ভূত প্রেত কিছু হয়নি তো উনি? প্রেতজনী প্রাপ্ত হয়েছেন কিনা শুধোচ্ছেন? তা কি করে হয়? ওর মতন দানব্রত পুণ্যাত্মা লোক শটান স্বর্গে চলে গেছেন, উনি তো ভূত হবেন না, না কোনো ভূত ওর দেহে ভর করতে পারবে বলে মুখে সাহস দি বটে, কিন্তু সত্যি বলতে আমার বুক কেঁপে ওঠে। রাম নাম করুন, তাহলে আর কোনো ভয় নেই কো। আমার শ্বশুর ঠাকুরের নাম যে করি কি করে? তিনি বলেন, আপনি করুন বরঞ্চ, আমাকে আর করতে হবে না রাম নাম, আমার নামের মধ্যেই স্বয়ং রাম আছেন। তার উপর আমার হাতে সাক্ষাৎ রাম ডাক্তারের সার্টিফিকেট, এই দেখুন, ভূত আমার কাজ ঘেঁষবে না। দেখতে দেখতে harshabardhan নড়ে চড়ে বসলেন বিছানার ওপর। খানিকক্ষণ যেন অবাক হয়ে তাকিয়ে রইলেন চারিদিকে। তারপর নিজেকে চিমটি কেটে দেখলেন বার কয়েক, না, বেঁচেই আছি বটে বলে তারপর শুধোলেন আমাদের, শিবরামবাবু আপনি অমন গোমড়া মুখে দাঁড়িয়ে কিসের জন্যে? গিন্নি, তোমার চোখে জল কেন গো?
কারো কোনো বাক্যস্ফূর্তি না দেখে আপন মনেই যেন শুধালেন আবার, কি হয়েছিল আমার? প্রশ্নটা আমার উদ্দেশ্যে নিক্ষিপ্ত মনে করে আমি তাকে পাল্টা জিজ্ঞেস করলাম, আপনি তো বলবেন আপনার কি হয়েছিল। কিছুই হয়নি, তিনি জানালেন তখন। একটা ভারী বিচ্ছিরি দুঃস্বপ্ন দেখছিলাম যেন, এরকমটাই মনে হচ্ছে এখন। কিছুই হয়নি তাহলে? আপনি কিছু আর ভাববেন না, কর্তাকে গরম গরম এক কাপ কফি করে দিন তো, বললাম আমি শ্রীমতীকে। উনি 2 কাপ কফি করে নিয়ে এলেন, আমার জন্যেও 1 কাপ ওই সঙ্গে। কফির পেয়ালা নিঃশেষ করে তিনি বললেন, আপনার হাতের কাগজটা কি দেখি তো? কাগজখানা হস্তগত করে নাড়াচাড়া করলেন খানিকক্ষণ, তারপর বললেন, ডাক্তারদের প্রেসক্রিপশনের মাথামুন্ডু যদি বোঝা যায়, কম্পাউন্ডাররাই বুঝতে পারে কেবল। ইতিমধ্যে গোবরা কয়েক তোড়া ফুল নিয়ে এসে হাজির। এত ফুল কিসের জন্য রে, ব্যাপার কি আজ? অবাক হয়ে শুধিয়েছেন তিনি। আজ যে আপনাদের বিয়ের তারিখ তা একদম মনে নেই আপনার? সে কারণে আমার কথায় gobordhon ভায়া ফুল কিনে আনতে গিয়েছিল বাজারে। নতুন ফুলশয্যার দিন না আজ আপনার? বিয়ের তারিখ বুঝি আজ, তাই নাকি? একেবারেই মনে ছিল না আমার, বলে আপন মনেই যেন তিনি গজরান। মনেও থাকে না তারিখটা, রাখতেও চাই না মনে করে। বিয়ের তারিখ তো নয়, আমার মৃত্যুর তারিখ, অপমৃত্যুর দিন আমার। আমি একবার বক্র কটাক্ষে শ্রীমতী হর্ষবর্ধিনীর দিকে তাকাই। তিনি কিছু বলেন না। তার ভারী কি মুখ যেন আরও ভারী হয়ে উঠেছে দেখা যায়। harshabardhan রাম ডাক্তারের সার্টিফিকেটখানা গোবরার হাতে দিয়ে বললেন, যা তো গোবরা, রাম ডাক্তারের এই প্রেসক্রিপশনটা নিয়ে সামনের ডিসপেন্সারির কম্পাউন্ডার বাবুকে দিয়ে গিয়ে, যেন এই ওষুধটা চটপট বানিয়ে দেন দয়া করে। gobordhon বেরিয়ে গেলে আমার দিকে ফিরলেন তিনি। ঘুমিয়ে ঘুমিয়ে অদ্ভুত এক স্বপ্ন দেখলাম মশাই। বলবো স্বপ্নটা আপনাকে একসময়, আপনি গল্প লিখতে পারবেন তার থেকে। কিন্তু স্বপ্ন দেখে আমি তেমন অবাক হইনি মশাই। স্বপ্ন আমি প্রায়ই দেখি, ঘুমোলেই স্বপ্ন দেখতে হয়। কিন্তু এই অবেলায় হঠাৎ এমন ঘুমিয়ে পড়লাম কেন? এমন তো ঘুমোই না, তাই ভেবেই আমি অবাক হচ্ছি আরও। ঘুমের আবার বেলা অবেলা আছে নাকি? ঘুমের তরফে সাফাই গাইতে হয় আমায়। সবসময়ই হচ্ছে ঘুমের সময়, সকাল সন্ধে দুপুর বিকেল, তারপর রাতের বেলা তো বটেই, যখন ইচ্ছে ঘুমোন। আমি তো সময় পেলেই একটুখানি ঘুমিয়ে নিই মশাই, অসময়েও ঘুমোই আবার। ঘুমোতে তো আর ট্যাক্সও লাগে না। বলতে বলতে gobordhon একটা শিশি হাতে ফিরে এলো। এই মিক্সচারটা বানিয়ে দিল কম্পাউন্ডার, 3 ঘন্টা বাদ বাদ খাবে, এক দাগ খেয়ে ফেলো চট করে এক্ষুনি। harshabardhan এক দাগ গিলে যেন একটু চাঙ্গা বোধ করলেন। বাহ, বেড়ে ওষুধ দিয়েছে তো, খেতে না খেতেই বেশ সুস্থ বোধ করছি। থাক প্রেসক্রিপশনটা আমার কাছে, বলে gobordhon এর হাত থেকে সেই ডেথ সার্টিফিকেটখানা নিয়ে নিজের বালিশের তলায় গুজে রাখলেন তিনি। মনে হচ্ছে ওটা খেয়ে যেন নবজীবন লাভ করলাম। চালিয়ে যেতে হবে ওষুধটা। রাম ডাক্তারের দাবাই বাবা, ডাকলে সাড়া দেয়।
আপনার এয়তির জোরেই বেঁচে গেছেন উনি এ যাত্রা। কানে কানে ফিসফিস করে এই কথা বলে ওর বউয়ের হাসি মুখ দেখে আর ওকে বহাল তবিয়তে রেখে ওদের বাড়ি থেকে বিদায় নিলাম সেদিন। দিন কয়েক বাদে হর্ষবর্ধন রাম ডাক্তারের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় এক পশলা বৃষ্টি আসতেই তিনি বাড়ির দোরগোড়াটায় গিয়ে দাঁড়ালেন। তারপর সেখানেও বৃষ্টির ছাট আসছে দেখে ভাবলেন, রাম ডাক্তারের ওষুধ খেয়ে এমন ভালো আছেন, তার সঙ্গে একবার দেখা করে ধন্যবাদটা জানিয়ে যাই। ভেবে যেই না তার চেম্বারে ঢোকা, রাম ডাক্তার তো আ আ করে আতকে উঠেছেন তাকে দেখেই। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, চিনতে পারছেন না আমায়? আমি শ্রী হর্ষবর্ধন। তাড়াতাড়ি তিনি বলেন, আপনার ওষুধ খেয়ে আমি ঢের ভালো আছি এখন, বুকের সেই ব্যথাটাও আর নেই। সেই কথাটাই বলতে এলাম আপনাকে। আমি তো কোনো ওষুধ দিয়ে আসিনি আপনাকে, শুধু একটা কোরামিন ইঞ্জেকশন দিয়েছিলাম কেবল। তবে কি তারই রিয়াকশনে আপনি পুনর্জীবন? সে কি, আমাকে দেখে এই প্রেসক্রিপশনটা দিয়ে আসেননি আপনি? বাধা দিয়ে বললেন হর্ষবর্ধন। কাগজখানা সেই থেকে আমি বুকে করে রেখেছি যে, কখনো কাজ ছাড়া করিনি। আপনার এই প্রেসক্রিপশনের ওষুধ খেয়েই তো আমি নবজীবন লাভ করলাম মশাই। কাগজখানা তিনি বাড়িয়ে দিলেন রাম ডাক্তারের দিকে। প্রেসক্রিপশন দেখি। এটা তো আপনার ডেথ সার্টিফিকেট, আমিই দিয়েছিলাম বটে। Death certificate? এবার আতকাবার পালা হর্ষবর্ধনের। কাঁপতে কাঁপতে সামনের চেয়ারটায় বসে পড়লেন তিনি। আমার ডেথ সার্টিফিকেট? তাই বটে। খানিকটা সামলে নিয়ে তিনি বললেন তারপর, তাহলে ঠিকই হয়েছে, আমার সেই ভীষণ স্বপ্নটার মানে আমি বুঝতে পারছি এখন, এতক্ষণে বুঝলাম। আপনি কি তাহলে মারা যাননি নাকি? না, মারা গিয়েছিলাম ঠিকই, ঠিকই ডেথ সার্টিফিকেট দিয়েছিলেন আপনি। তাহলে কি এখন ভূত হয়ে? ভয় খেলেও তেমন ভয়াবহ কিছু নয় বিবেচনা করে ডাক্তার তত ঘাবড়ালেন না। দেখুন স্বর্গীয় হর্ষবর্ধনবাবু, আমার কোনো দোষ নেই, আমি আপনাকে মারিনি, সে সুযোগ আমি পাইনি বলতে গেলে। আমি গিয়ে পৌঁছবার আগেই আপনি খতম হয়েছিলেন। না না, আপনার কোনো দোষ দিচ্ছি নে, আমি মারা গিয়েছিলাম ঠিকই, আমার নিজ গুণেই মরেছিলাম। আপনার ডেথ সার্টিফিকেটেও কোনো ভুল হয়নি কো, জমালয়েও নিয়ে গিয়েছিল আমায়। ঘটনাটা যা ঘটেছিল বলি তাহলে আপনাকে। জমালয়ের ফেরত বেঁচে ফিরে এলাম কি করে আবার শুনলে আপনি অবাক হবেন। সন্দেহ একেবারে না গেলেও রাম ডাক্তার উৎকর্ণ হন। যমদূতেরা নিয়ে গিয়ে যমরাজের দরবারে তো হাজির করলো আমায়, বলে যান অভূতপূর্ব হর্ষবর্ধন। দেখলাম বিরাট সেরেস্তার সামনে সিংহাসনে বসে আছেন যমরাজ, সামনে দপ্তর নিয়ে বসে তার চিত্রগুপ্ত। তিনিই যে চিত্রগুপ্ত, কেউ না বলে দিলেও তার দিকে তাকালেই তা মালুম হয়। যমদূতরা সব ইতস্তত খাড়া। যমরাজ আমাকে দেখে গুপ্তমশাইকে ডেকে বললেন, দেখো তো হে, এর পাপ পুণ্যের হিসেবটা দেখো তো একবার।
খতিয়ান দেখে চিত্রগুপ্ত জানালেন, প্রভু, এর পূর্ণকর্মই বেশি দেখছি, তবে পাপও করেছে কিছু কিছু। কি পাপ? আজ্ঞে ভেজালের কারবার। ভারতখণ্ডের বেশিরভাগ লোকই যা করছে আজকাল। কিসে ভেজাল দিত লোকটা? কাঠের ভেজাল। প্রভু, কাঠ কি কোনো খাবার জিনিস না ওষুধপত্তর যে তাতে আমি ভেজাল দিতে যাব? প্রতিবাদ না করে পারলাম না আমি। কাঠ কি কেউ খায় কখনো? না কাঠে কেউ ভেজাল দিতে যায়? কাঠের আবার ভেজাল হয় নাকি? কিন্তু হয়েছে। চিত্রগুপ্ত বললেন, লোকটা দামি সেগুন কাঠ বলে বাজে বেগুন কাঠের ভেজাল চালাতো। আপনি অবাক করলেন গুপ্তমশাই। আমি বললাম তখন, পাট গাছ থেকে যেমন ধান হয়ে থাকে সেরকমই কথাটাই বলছেন না আপনি? বেগুন গাছের থেকে কাঠ হয় নাকি আবার? পাট গাছের থেকে তবু পাট কাঠি মেলে, কিন্তু বেগুন গাছের থেকে কাঠ দূরে থাক, একটা কাঠিও যে পাওয়া যায় না মশাই। বেগুন মানে গুণহীন, নির্গুণ, বাজে। ব্যাখ্যা করে দিলেন চিত্রগুপ্ত। দামি বলে বিলকুল বাজে কাঠ ছেড়েছ তুমি বাজারে। কথাটা মেনে নিতে হয় আমায়। তা ছেড়েছি বটে প্রভু, কিন্তু দেখুন শাস্ত্রেই বলেছে আমাদের, মহাজন যেন গত সপন্থা, সদা মহাজনদের পথে চলিবে। আমিও সাদাসিধে তাই চলেছি। মহা মহা ব্যক্তিরা কে নয় নানাভাবে ভেজাল চালাচ্ছে এখন, বেপরোয়া চালিয়ে যাচ্ছে। তাই দেখে আমিও। যমরাজ বাধা দিলেন আমার কথায়। চিত্রগুপ্ত, এর জন্য কতদিন নরকবাসের দণ্ড দেয়া যায় লোকটাকে? ধর্মরাজ, 20 বছর তো বটেই। পাপের বিষ ক্ষয় হতে ওই 20 বছরই যথেষ্ট। বিষে বিষক্ষয় হয়ে যাক, তবে এর স্বর্গবাসের সময়টাই ঢের বেশি আরও। ধর্মরাজ তখন আমার দিকে তাকালেন। তুমি আগে স্বর্গভোগ করতে যাও না নরকভোগটাই করবে আগে? যা আপনি মঞ্জুর করবেন। কৃতাঞ্জলি পুটে আমি বললাম। আমার কথার কোনো জবাব না দিয়ে যমরাজ নিজের হাতের নখগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলেন। দেখলাম তার হাতের নখগুলো বেড়েছে বেজায়, দেখবার মতোই হয়েছে সত্যি। বললাম, অবিলম্বে আপনার নখ কাটার দরকার কর্তা, বড্ড বড় হয়েছে যথার্থই। যদি অনুমতি করেন আর একটা নড়ুন পাই, অভাবে ব্লেড, তাহলে আমি কেটে দিতে পারি। নখ না, আমি নখদর্পণে তোমার কলকাতার পরিস্থিতিটা দেখছিলাম। আজ্ঞে কলকাতায় আমার কোনো পরিস্থিতি নেই, আমার পেতনি স্থিতি। আমার বাড়িতে যিনি আছেন কোনো ক্রমেই তাকে পরী বলা যায় না, পেতনি বললেই ঠিক হয়। এমন দজ্জাল, ঘ্যান ঘ্যানে আর খ্যান খ্যানে কুদুলে বউ আর দুটি এমন দেখিনি। পেতনি নিয়েই হয়েছে আমার ঘর করা। যদি তোমাকে বাঁচিয়ে আবার তোমার বাড়ি ফেরত দেওয়া যায়।
দোহাই হুজুর, তাহলে আমি মারা পড়ব, মারা যাব আবার আমি। অমন বউয়ের কাছে আমি ফিরে যেতে চাইনে, তার চেয়ে নরকেও যাব আমি বরং। দেখছিলাম তাই, তোমার ঘরের পরিস্থিতি এই, বাইরের পরিস্থিতি যা দেখছি কলকাতার তা আরও ভয়াবহ। রাস্তার খানাখন্দ আর আস্তাকুড়ের গন্ধ, যত রাজ্যের জঞ্জাল, ট্রামে বাসে বাদুড় ঝোলা হয়ে যাচ্ছে মানুষ, রাস্তায় রাস্তায় শোভাযাত্রা, আপিসে আপিসে ঘেরাও, চালে কাকড়, তেলে ঘিয়ে ভেজাল, চিনিতে বালি, বালিতে গঙ্গা মাটি, দুধে জল, যেরকমটা দেখলাম আমার এই নখদর্পণে, তাতে মনে হয় কলকাতাটাই এখন নরক হয়ে দাঁড়িয়েছে। কত বললে চিত্রগুপ্ত? 20 বছরের নরক বাস না? তোমার আয়ু 20 বছর বাড়িয়ে দেওয়া হলো আরও। যাও গিয়ে তোমার কলকাতা গুলজার করোগে। আর তারপরেই আমি বেঁচে উঠলাম তৎক্ষণাৎ, বলে হর্ষবর্ধন একটা সুদীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।